ভিন্ন সাধের বাংলা সাহিত্যের কিছু গল্প দিয়ে সাজানো এই নিবেদন ভিন্ন সাধের বাংলা গল্পের ঝুলি আজকের গল্প বলাইচাঁদ মুখোপাধ্যায়ের লেখা লাল বনাত গল্পটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনে লাইক এবং সাবস্ক্রাইব করবেন শুরু হচ্ছে আজকের গল্প লাল বনাত শত্রুপক্ষের লোকেরা সবিস্ময় দেখিল রায়মহাশয় অদ্ভুত বেশে সজ্জিত হইয়া সাক্ষী দিতে আসিয়াছেন গায়ে টকটকে লাল বনাতের কোট মাথায় ধপধপে সাদা রেশমের পাকড়ি অবিচলিত গাম্ভীর্যের সহিত সাক্ষীর কাঠগোড়ায় দাঁড়াইয়া সাক্ষী দিতেছেন তিন বৎসর আত্মগোপন করিবার পর আজ এই প্রথম তিনি আত্মপ্রকাশ করিয়াছেন সাতটি ফৌজদারি মকদ্দমায় তিনি আসামি সাতটি গ্রেপ্তারি পরোয়ানা তাহার নামে জারি হইয়াছে কিন্তু অদ্যাবধি তিনি অধৃত আজ এই প্রকাশ্য আদালতে তাহার আবির্ভাবের গুরুতর হেতু আছে স্বয়ং আসিয়া সাক্ষী না দিলে একটি প্রকাণ্ড মকদ্দমায় তিনি পরাজিত হইবেন তাহার সম্পত্তির অর্ধেক বেহাত হইয়া যাইবে সুতরাং তাহাকে আসিতে হইয়াছে শত্রুপক্ষের লোকেরা পুলিশ সমবি ব্যবহারে আদালতের বারান্ডার আগ্রহে অপেক্ষমান সাক্ষী দিয়া বাহির হইলেই তাহাকে গ্রেফতার করা হইবে ঠিক বারান্ডার নিচেই একটি তেজস্বী অশোক বাকাইয়া বাঁকাইয়া দাঁড়াইয়া আছে এবং প্রতি মুহূর্তেই চাঞ্চল্য প্রকাশ করিতেছে রায় মহাশয়ের ঘোড়া পুলিশ সাহেবের ঘোড়াও অদূরে দাঁড়াইয়া আছে মহাশয় সাক্ষী দিয়া বারান্দায় বাহির হইলেন এবং নিমেষের মধ্যে বারান্দার উপর হইতেই এক লম্পে অশ্বপৃষ্ঠে আরোহণ করিলেন অশ্ব বিদ্যুৎ বেগে বাহির হইয়া গেল পুলিশ প্রথমটা হতভম্ব হইয়া পড়িল তাহার পর একজন দ্বারকা পুলিশ সাহেবের ঘোড়াটা লইয়া আসামির অনুসরণ করিলেন রায়মহাশয় আগাইয়া গিয়াছেন কিন্তু কিছু দূর গিয়াই লালবনাতের কোট গায়ে মাথায় সাদা পাগড়ি অশ্বারোহীকে দেখিতে পাওয়া গেল অশ্ব তীর বেগে ছুটিতেছে দ্বারোগাও ঘোড়ার গতিবেগ বাড়াইলেন বন্ধুর মসৃণ ছোট বড় বহুবিধ প্রান্তার পার হইয়া রায় মহাশয়ের অশ্ব অবশেষে একটা বনের মধ্যে প্রবেশ করিল কিছুক্ষণ পরে দারোগার অশ্ব প্রবেশ করিল বন অতিক্রম করিয়া আবার একটা মাঠ মাঠে পড়িয়া দারোগা রায় রায়মহাশয়কে পুনরায় দেখিতে পাইলেন উদ্দাম বেগে ঘোড়া ছুটিতেছে তিনিও ঘোড়াকে সদরে কয়েকবার কষাঘাত করিলেন কিছুক্ষণ ছুটিবার পর দারোগার মনে হইল বিধি প্রসন্ন হইয়াছেন রায়মহাশয়ের ঘোড়ার পেটি খুলিয়া গিয়াছে এবং তাহা ঠিক করিবার জন্য তাহাকে নামিতে হইয়াছে উর্ধ্বশ্বাসে দারোগা অকুস্থলে আসিয়া পৌঁছিলেন রায়মহাশয়ের ঘোড়ার পেটি তখনও ভালো করিয়া বাঁধা হয় নাই দারোগা ঘোড়া হইতে নামিয়া গ্রেপ্তার করিতে গিয়া কিন্তু বিস্ময়ে অবাক হইয়া গেলেন রায় মহাশয় নয় দারোগার বিস্ময়ে বিস্ফারিত চক্ষু দেখিয়া অপরিচিত লোকটা নীরবে দন্তপঙ্ক্তি বিকশিত করিয়া হাসিল বোনের মধ্যে অশ্বারোহী বদল হইয়া গিয়াছে